শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, আমার মা বলতেন, পরিশ্রমে আনে ধন, পুণ্য আনে সুখ, অলসতা দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। আপনি পরিশ্রমী হন, ধন সম্পদের অভাব হবে না। ভালো কাজ করুন, জীবনে সুখ আসবে। যারা অলস তাদের জীবনে দারিদ্রতা, আর পাপ কাজ করলে দুঃখ আসবেই। যে পুরুষ নিজের স্ত্রীকে শত্রু মনে করে আর বাইরের মানুষকে বন্ধু ভাবে, সেই পুরুষ আর যাই হোক কখনোই উন্নতি করতে পারে না। পুরুষের উন্নতি কেবলমাত্র তার স্ত্রী চায়, বাইরের কেউ চায় না। এমনকি যেসব মা ছেলেকে স্ত্রীর বিরুদ্ধে যেতে বলে, সেসব মায়েরা কখনোই চায় না সংসারে সুখ শান্তি থাকুক। অন্যের মেয়ের সুখ দেখে যখন তাদের চোখ ব্যথা করে, তারা এটা বুঝতে চায় না যে এর সাথে তার ছেলের ভালো থাকাও জড়িত। শুভবুদ্ধির উদয় হোক নিম্ন মানসিকতার মানুষগুলোর। আল্লাহ হাফেজ।